ষোলো বছরেই প্রতি বছরেই একই কথা বলতেন। করোনাকালীন সময় তিনি বলেছেন, আপনার প্রতিবেশীর খবর নিন, তিনি না খেয়ে আছে কিনা। আমরা প্রতিটি নেতা কর্মী নিজেরা খাবার সংগ্রহ অথবা পরিবারকে খাবার দেওয়ার পর গ্রামে গঞ্জে থেকে শুরু করে সারা বাংলাদেশের নেতা কর্মীরা আমরা চেষ্টা করেছি সেই নিপীড়িত অথবা অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াতে। ঠিক তেমনি ভাবে প্রতি বছর শীতের শুরুতেই তিনি আমাদের নির্দেশনা পাঠান, শীতার্ত মানুষের পাশে দাঁড়ান, মানুষ যেন কষ্ট না পায়। এভাবে প্রকাশ্যে না দিতে পারলেও গত ষোলো বছর আমরা গোপনে এবং কি পিরোজপুরে আমি প্রকাশ্যে কম্বল দেওয়ার একটি কর্মসূচি পালন করতে গিয়ে পুলিশ আমাদের তাড়িয়ে দিয়েছে। সেই নিপীড়িত মানুষের বাড়ি বাড়ি গিয়ে আমরা কম্বল দিয়ে এসেছি, তারেক রহমানের উপহার পৌঁছে দিয়েছি। এই আজকে যে কম্বল দিচ্ছি, আজকে যে নাজিরপুরের সদর ইউনিয়নে আমরা হয়তো তিনশোর মতো কম্বল দিতে পারবো, প্রতিটি ইউনিয়নে আমরা এটা চেষ্টা করছি। আর আমরা মেসেজ দিচ্ছি আমাদের নেতা কর্মীদের, আপনারা সামান্য তিনশো কম্বল থেকে অথবা দুইশো কম্বল থেকে একটা ইউনিয়নের শীতার্ত মানুষদের শীত নিবারণ সম্ভব নয়। আমাদের প্রতিটি নেতা কর্মী তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী বাড়ি বাড়ি গিয়ে খোঁজ দিন, ষাট অর্ধে কোনো মানুষ দল মত নির্বিশেষে তিনি যেন শীতার্ত না থাকে, তার পাশে আপনার স্ত্রীর গায়ে, আপনার মায়ের গায়ে যদি একটা কম্বল থাকে, দুটো কম্বল থাকে, দুটো থেকে একটা তাকে বিলিয়ে দিন। এটাই বিএনপি, এটাই তারেক রহমান। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি জাতির একটি ক্রান্তি লগ্নে। আজকে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র চলছে একের পর এক। এই ষড়যন্ত্রেতে কেউ বাদ নেই, শুধুমাত্র জাতীয়তাবাদী শক্তি এবং জনগণের বাইরে যে শক্তি আছে তারা বাংলাদেশের বিরুদ্ধে অনেকেই লড়াই করছে। তারা বাংলাদেশের স্বার্থ না দেখে তাদের স্বার্থ সংরক্ষণ করার চেষ্টা করছে। তারা গ্রামে গ্রামে ভোট চাচ্ছে, অথচ উনিশশো একাত্তর সালে তাদের ইতিহাস রক কাটার ইতিহাস, স্বাধীনতার বিরোধী ইতিহাস।
এত এখন হবে না।
ভাই
সব সময় ডিস্টার্ব করে, এগুলো এগুলো এদিকে সবসময় অনিয়ম করে, সবসময় সুবিধা না।
দুজন পুরুষ পুরুষ পুরুষ
যান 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 যান। সিরিয়াল বাই সিরিয়াল।
এই তোমরা একটু ছবি তোলো।
সবাই ব্যস্ত।
সবাই পাবেন, দশ মিনিট দশ মিনিট হয়ে যাবে, দশ মিনিট দশ মিনিট হয়ে যাবে। আগে মহিলা পরে পুরুষ, আগে মহিলা পরে পুরুষ।
যান যান, আমি দাঁড়াইছি।
স্লিপ দিয়ে দেবেন, স্লিপ দিয়ে, আগে মহিলা পরে পুরুষ।
যান ক্যামেরা রেডি থাকো, ভিডিও করো, পরে স্টিল বানাই দেবো।
আপনি স্লিপ কই? স্লিপ দেন, স্লিপ দেন,
যান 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 যান।
এই আপনারা এই মহিলারা আবার ভেঙে গেছে।
আর ভাই অস্থির হইছে।
যান, যান, করতে আছে, করতে আছে, করতে আছে।
যান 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 যান।
এই এই মহিলা
আসেন আসেন আসেন। স্লিপটা দেন মা।
স্লিপ দেন,
একটু
আসেন আসেন, স্লিপ দেন, স্লিপ, এই স্লিপ দেন, স্লিপ দিয়ে বাইরে যান।
হ্যাঁ নেন মা।
আগে মহিলা আসুক পরে পুরুষ আসুক।
একজন মা, একজন একজন মা, একজন একজন মা। হ্যাঁ এই মা, এই তো গুড। হ্যাঁ দেন দেন দেন, এই বাবার তার দেন। আসেন। আরে দেন কেন আবার? এই ওদিক দেন।
এই তো
হ্যাঁ নেন মা, দশ মিনিট সময় লাগবে। শুধু হ্যাঁ মা, আগান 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 আগান, নেন নেন নেন।
স্লিপ নিছি, স্লিপ নিছি।
হ্যাঁ হ্যাঁ দেন, স্লিপটা দেন। হ্যাঁ যান, নেন নেন নেন। হ্যাঁ এই একটু কমে গেছে।
খালি পুরুষ কয়জন একটু দাবা দাবি কমানলেই হয়।
হ্যাঁ একটু আপনারা মায়েদের একটু খেয়াল করবেন। হ্যাঁ মা, এই নেন কম্বল।
আলমগীর ভাইয়ের জন্য দোয়া করবেন, আলমগীর ভাই।
না খোলা লাগে কবে আনে? খোলা লাগবে, আছে আছে। এখন ডিবি আছে মেলা।
পরে পরে যোগাযোগ করবো।